আসসালামু আলাইকুম। আপনি আমার কাছে ১ টাকা চাইছিলেন কেন?
হুম।
কেন চাইছিলেন?
স্ত্রী লাই বাবা,
১ টাকা দিয়ে ইফতারি কিনবেন?
কি করতাম হুঁশ নাই তো বাবা।
আপনার কি মনে হয় আপনি ১ টাকা দিয়ে ইফতারি পাবেন?
পাবো না তো, কি করব কি করব?
এখানে বসে রয়েছেন কতক্ষণ ধরে?
একটু আধা ঘন্টা কি এক ঘন্টা
আচ্ছা, ১ টাকা দিলাম, এবারে বলেন আপনি ১ টাকা দিয়ে কি কি কিনবেন?
কি করবো আর? দেখি কি চা চিনতে নবানে, চা নবানে দুহানটা
হ্যাঁ, চা নিবেন যে? তো চা কি ১ টাকা দিয়ে পাইবেন? এক কাপ চা এখন কত জানেন?
বুঝিনি।
এক কাপ চা এখন ১০ টাকা।
ও মা, ও
<laughs> এক কাপ চা এখন ১০ টাকা। আর এই ইফতার কিনলে ১ টাকা দিয়ে ইফতার কিনতে পারবেন না।
না না না,
দাদু, আপনি ইফতার কেনার জন্যই তো টাকা চাইছেন, ১ টাকা দিয়ে ইফতার পাবেন না তো। এখন সেই যুগ নাই, আপনার ওই ছোটবেলার যুগ এখন নাই, আপনি এখন বুড়ি হয়ে গেছেন।
কি এ দূরারি বাবা,
আপনি যে সময় ১ টাকা দিয়ে বাজার করতেন সে ১ টাকা এখন আর কিছুই পাবেন না।
না না না,
উঠেন উঠেন, আপনাকে ইফতারের ব্যবস্থা করে দিচ্ছি, উঠেন উঠেন দেখি। এই যে, ইয়া আল্লাহ,
আল্লাহ রসুল, পাও নাই ভাই
কে যাইতে পারবেন আমার সাথে?
কদ্দূর।
এই যে ওই যে দোকানের সামনে, আপনি যা মনে চায় তা নেবেন।
ও ভাই আনো তুমি, যা মন করে তাই নিয়ে দেবো।
হ্যাঁ আসেন। হাঁটতে পারবেন না পারবেন না?
পারবেন না, পাবো এত হবে কি?
ভাই উনি হাঁটতে পারবো জানেন? আসেন, আপনার যেটা পছন্দ ওইটা আপনি এখান থেকে নেবেন, চলেন। ভাই দেন ১ টাকা দেন। ভাই ১ টাকার ইফতার হইব? ১ টাকার ইফতার হবে?
অবশ্যই হবে।
১ টাকার কি বলেন?
আপনি বললে আমি দিতে পারি।
না না, ওনার জন্য, উনি ১ টাকার ইফতার।
ওকে ওকে ভাই,
হ্যাঁ,
তাই দেখি দেন তো দেখি ১ টাকার কি দিবেন দেন।
দাও, সবগুলোর থেকে দাও। দুইটা দুইটা না?
দেখছেন দাদু, আপনার ১ টাকা এখানে সচল হয়ে গেছে, এটা এখন চলে।
এ ভাই,
দাদু কি কি দিব আপনারা বলেন? ১ টাকা দিয়ে দেখছেন আপনি সেই ছোট্টবেলায় চলে আসছেন, এখন ছোট হয়ে গেছেন আবার।
এই একটা বাগুনি দেও,
লন চাই দেখি একটা পলিথিন দেন, আপনার যা মনে চায় আপনি লন।
বাগুনি আলু এই
বাইগুনি কয়টা লইতাম? বাইগুনি
দু
আয় আরো বদ্দা গে গায়ে দাল লাখি আছে নাকি মনে বদ্দার
তিনটা। আচ্ছা দেন, লন লন, আপনার যেটা মনে চায় ওইটা লন।
আর ইয়ে
একটু মনে রাখেন তো উনি কি কি নিচ্ছে, কেমন? তিনটা আলুর চপ,
নাসির মেজারি টঙ্গাটা দাও।
আলু তুই
দুইটা দেন, আরেকটা ব্যাগ দেন। আচ্ছা, আর বুট কত টাকা নিতাম? বাড়িতে কেউ আছে আপনার?
আছে, একটা নাতিন আছে।
একটা নাতিন আছে
ভাই আরেক কেজি সোনা দিই তো।
বাড়িতে, আপনি আর একটা নাতিন। ভাই দুজনের বুট কত টাকা লাগবে?
দুইজনের উপর 30-40 টাকা নিল।
40 টাকার বুট দেন তাইলে। এগুলো প্যাকেট পলি দেন।
40 টাকার বুট দাও।
40 টাকার বুট দেন আর জিলাপি দেন 40 টাকার।
জিলাপি 40 টাকা।
হ্যাঁ, শুধু বুট জোর 40 টাকার দেন।
পেঁয়াজু দুটা রাখবো।
দাদু আপনার 1 টাকায় কাজ হয়েছে?
কাজ হচ্ছে।
হ্যাঁ, খুশি আপনি?
হ্যাঁ হ্যাঁ, ওবো তো ওবো।
40 টাকার বুট দেন।
40টা দিয়ে দিয়েছে না দুইটা
আচ্ছা, এখান থেকে দুইটা দিয়ে দেন।
1 কেজি দাও, 1 কেজি।
আর কি নাস্তার কথা কেন না?
না, নাস্তা লাগবে না, ইয়া দাও, 4টা জিলাপি দিলে হবে।
জিলাপি দেন। জিলাপি 4টা, 40, 4টা দিলে হবে। দাদু জিলাপি নিচ্ছি, বেগুনি নিচ্ছি, আলুর চপ নিচ্ছি, পেঁয়াজও নিচ্ছি, আর কি নিতাম?
আর কিছু লাগবে না, আর কিছু লাগবে না।
না না, আরো কিছু পিন্নি আছে? পিন্নি দেন তো। পিন্নি খাইবেন ইফতারের পরে? পিন্নি খাইবেন?
কেমনি
রনি ভাই 35।
সালাম, ভালো আছেন? এই দুইটা পিন্নি দেন তো।
দুইটা ফিন্নি দিন।
না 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 না, সরি ব্রাদার, রাখেন রাখেন, ওইটা রাখেন। আমি কোনো বেরোজদারিকে কিছু দিতে পারবো না। না না রাখেন। Keep it, keep it, same place. ওই দুইটা ইয়ে দিন তো ভাই, পিন্নি।
ধরো দুটো ফিরে নিলাম।
এ রনি ভাই 5 টাকা দিন। 230। 5 টাকা কার? 5 টাকা।
আচ্ছা ওই ইয়ে দেন না, ওই পিন্নি দেন। পিন্নি দিচ্ছেন, এখন কত টাকা আসছে?
8টা নাস্তা, 4টা জিলাপি, 40 টাকা বোট আর ফিরনি 2টা।
হ্যাঁ হ্যাঁ, কত হয়েছে? 170 টাকা দেন। দাদু দাঁড়েন, ওই দাদুর 1 টাকা দেন তো এদিকে, 1 টাকা এদিকে দেন। দাদু দেখি এই 1 টাকা দিয়ে আর কি কি পাওয়া যায় দেখি, আপনি রাখেন এটা, এটা আপনার কাছে রাখেন। এই 1 টাকা দিয়ে আর কি কি পাই আমরা দেখি। দাঁড়েন, 170 রাখেন।
170
এখানে আর কি আছে দাদু?
কি আছে? এটা চা বাসার কাছে, বাসার কাছে যা চা খাবো।
দেখি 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 দাদু, দাঁড়ান, এদিকে দেন, আপনি এটা পারবেন না হাতে, ওই 1 টাকা হাতে রাখেন। আসেন, আমি আসতেছি, আমি আসতেছি, আসেন।
1 টাকা দিয়ে আপনার এখানে কি পাওয়া যাবে? 1 টাকা দিয়ে, 1 টাকা দিয়ে কিছু আছে?
কিছু পাওয়া যেত না,
কি বলেন?
সব দাম না এগুলো সব।
তো দাম হয়েছে কি হয়েছে? ওনার কাছে 1 টাকা আছে।
1 টাকাতে কিছু দেওয়া যায়?
দাদু এখানে 1 টাকা দিয়ে কিছু দিতেছে না। হ্যাঁ
না দেখ না দেখ
কি নিমো? কিছুই তো দেয় না।
না দিলে কি জোর আছে না ভাই?
ভাই দেন না, একটা টাকা আছে, আর টাকা নাই ওনার কাছে।
1 টাকা আমরা
বা আল্লাহর কাছে ভালো পাইবেন। দেন 1 টাকা আছে ওনার কাছে। দাঁড়ান, এটা 1 টাকা লন।
ও আবু আমার কিছু দেয় না আবু, দোয়া করো।
আচ্ছা আপনি ইয়ে করেন, এখান থেকে এগুলো মাপেন তো দেখি।
আল্লাহ আল্লাহ তুই আবু কামাই।
ওইখান থেকে দুইটা দেন। দুইজন না আপনারা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে দুইটা দেন। 1 টাকা দিয়ে দুইটা আমরা ইয়ে নিছি, ওই যে মালটা। আর এখান থেকে কমলা কয়টা? দুইটা। ইফতারের টাইমে দুইটা হবে, তাহলে দুইটা দেন।
বুঝে হবে।
ওখান থেকে আপেল দুইটা দেন,
বা আমি
একটা নাশপাতি দেন। তো এগুলো কেমনি হিসাব করবেন আপনি? মাপা লাগবে না?
আমি তো আপেল 200, মালটা 280 বেশি, বুঝছেন?
হ্যাঁ।
আপেল 300 বেশি, আর আপনার কমলা 280, এই দুটোটা সেম দাম।
আচ্ছা ঠিক আছে, আপনি ইনসাফ করে ধরেন, ধরলেই হয়েছে। আর এই যে থোকমাটা দেন। দাদু দেখছেন 1 টাকা দিয়ে কত কিছু পাওয়া যাইতেছে। কি কন?
ও ভাই ও ভাই ও ভাই ও ভাই আল্লাহ ও ভাই
450 টাকা আছে।
দেন 450 টাকা আসছে বলে।
ও মা মা ওসি ওসি
দেন।
আল্লাহ 450 টাকা খালি মোবাইল।
এই রিক্সা, এই খালে এদিকে আসেন না। বাসা কোথায় আপনার?
ও তো ডেফার ডেফার।
ডেবার পার।
হুম হুম হুম
আচ্ছা দেন, আপনি বাসায় যে ইফতার করবেন কেমন, আপনার নাতির লইয়া। আর ওই 1 টাকা আপনার কাছে রাইখা দেন, দেখিও 1 টাকা দি সামনে কি কি পাই আরো, কেমন?
হুম।
কালকে আসবেন এখানে আবার, এটা আপনার কাছে রাইখা দিয়েন। আজকে আপনার 1 টাকার বাজার করে দিলাম। এটা আর একটু ভালো দেখা দেন না, এই যে ছিঁড়ে যাবে। হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আপনি কে?
ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
1 টাকা দিয়ে দেখছেন কি কি পাইছি?
হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ আপনাকে, অত্যন্ত ধন্যবাদ। গরিবের সহযোগিতাই এটা আপনার ভবিষ্যৎ কাম্য।
আচ্ছা না, এটা আমার সহযোগিতা না, ওকে। 1 টাকা দিয়ে ওনারা ইয়ে করলাম, আপনাদেরকে দিছি আমি, প্রত্যেক দিন দিই আপনাদেরকে।
এটা ঢুকালেন ভাই,
এই এটার উঠাই দেন না ওনারা। আরে দাদু দেখি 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 ভাই, ওনারা একটু ধরেন তো,
ব্রেক ধরছি মামা,
ধরেন ধরেন ধরেন। আরে দাঁড়ান না, দাঁড়ান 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 ভাই, একটু হেল্প করেন তো, আমার হাতে ইয়া তো। রিক্সাওয়ালা ভাই ধরেন না।
ধরছি বাবা, আমি ব্রেক ধরছি, নাহলে
আরে আল্লাহ, সাই দাদু আস্তে আস্তে আস্তে, এটা নামাইবার টাইমে সুন্দর করে নামাই দিয়েন। সাই দাদু আরেকটু বসেন, আরেকটু সুন্দর করে বসেন। এই লন, এটি এখান দিয়ে রাখেন, পায়ের এখান দিয়ে। ভাই একটু দেখেন যাতে এগুলো না পড়ে, কেমন? দাঁড়েন। আরে আমার দাদুর চশমাটাও তো একবারে ইয়ে হয়ে গেছে গা।
চশমা নাই, চশমা হাতে এখন 300 টাকা লাগবো।
তো দাদু যান তাইলে, কোথায় নামাই দিব আপনারে?
ওই দেখার পর।
ডেবার পার নামাই দিবেন। কত আপনার ভাড়া?
20 টাকা।
না 20 টাকা নেই, 30 টাকায় আছে, নিয়ে যান। দাদু যান, কালকে দেখা হইব ক।
আচ্ছা আচ্ছা, যাই।
ওকে দাদু ঠিক আছে, ওই 1 টাকা রাইখা দিয়েন, দেখি ও 1 টাকা দিয়ে আর কি কি কেনা যায়, কেমন?
আচ্ছা আচ্ছা।
ওকে যান যান যান।